নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কাকলি চক্রবর্তী সাহা। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব সেটা হচ্ছে শ্রী শ্রী কালিকা মাতার বিশাল এক শোভাযাত্রা। তো ভিডিওটা একটু বড় হলেও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, পারলে শেয়ার করবে। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন।